আনারকে ঘাতকদের হাতে তুলে দেন সুন্দরী নারী সেলেনস্কি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আওয়ামী লীগের নেতা আনারুল আজিম আনারকে পশ্চিমবঙ্গের কলকাতার সঞ্জীবা গার্ডেন্সে ভাড়া করা ফ্ল্যাটে নিয়ে যান সুন্দরী নারী সেলেনস্কি। নিউ টাউনের গোপাল বিশ্বাসের বাসা থেকে তিনি আনারকে ফোনে ডেকে নেন। শিমুল ভুইয়া ও আনারকে সঙ্গে নিয়ে সুন্দরী সেলেনস্কি নারী ওই ফ্ল্যাটে প্রবেশ করেন। তবে আনারকে হত্যার সময় সেই ফ্ল্যাটে সুন্দরী সেলেনস্কি ছিলেন না বলে জানা যায়। সেলেনস্কি এমন স্বীকারোক্তি দিয়ে বলেন, তিনি ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হয় পুলিশ তাকে আদালতে পাঠায়। মামলা তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। গতকাল সোমবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম তোফাজ্জল হোসেনের আদালতে সুন্দরী নারী সেলেনস্কি এসব জবানবন্দি দেন। রাত ৮টা ৪০ মিনিটে জবানবন্দি শেষে তাকে পুনরায় কারাগারে পাঠানো হয়। এর আগে পুলিশ সেলেনস্কিকে গ্রেপ্তারের পর প্রথম দফায় ৮ দিন ও দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন।